চট্টগ্রাম তেইশশো উনষাটের আজকের এই নির্বাচিত সদস্য সদস্য ভাইদের অনুষ্ঠান পরিচিত অনুষ্ঠানের পরিচিতি এবং শপথ বাক্য পাঠ করানো হবে। আমি নাম আমি বলবো, আপনারা নাম এবং পদবি আপনারা নিজেরা বলবেন। শপথ বাক্য পাঠ। মৌলভীবাজার জেলা অটো টেম্পু
মৌলভীবাজার জেলা
বেবি মিশু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন
সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন
রেজি নং চট্ট তেইশশো উনষাটের ত্রিবার্ষিক নির্বাচনে
তেইশশো উনষাটের ত্রিবার্ষিক নির্বাচনে আমি
আমি পদে নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে সংগঠনের গঠনতন্ত্রের আইন অনুযায়ী উক্ত পদে আমার উপর অর্পিত দায়িত্ব
আমার উপর অর্পিত দায়িত্ব
ও কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
মৌলভীবাজার জেলা অটো
মৌলভীবাজার জেলা টেম্পু বেবি মিশু
টেম্পু বেবি মিশু সিএনজি পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং চট্ট তেইশশো উনষাট সংগঠনের প্রতি অকৃত্রিম বিশ্বাস
সিএনজি সড়ক নং চট্ট তেইশশো উনষাট সংগঠনের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আনুগত্য পোষণ করিব।
আনুগত্য পোষণ করিব।
আমি আরো শপথ করিতেছি যে এবং আমি নীতি বা অনুগ্রহ
এবং আমি নীতি বা অনুগ্রহ
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
আমি সর্বদা সাধারণ শ্রমিকের কল্যাণে
আমি সর্বদা সাধারণ শ্রমিকের কল্যাণে
নিজেকে নিয়োজিত রাখিব।
নিজেকে নিয়োজিত রাখিব।
আমিন।
আমিন।